আপনার কষ্টার্জিত টাকা নিরাপদে রাখতে চান, আর যদি একই সঙ্গে তা দ্বিগুণও করতে চান, তাহলে এই ভিডিওটি শুধুই আপনার জন্য। আজকে জানবো বাংলাদেশের সেরা কিছু ব্যাংকের Double Money স্কিম, যেখানে আপনার টাকা নির্দিষ্ট সময়ে দ্বিগুণ হবে। প্রথমেই থাকছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। তাদের Double Money maximizer স্কিমে 6 বছর 9 মাসে আপনার টাকা দ্বিগুণ হবে। শুরু করতে পারবেন মাত্র 50,000 টাকা থেকে, আর জরুরি সময়ে নিতে পারবেন 90% পর্যন্ত লোন সুবিধা। দ্বিতীয় নম্বরে থাকছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ডাবল সেভার স্কিম। মাত্র 7 বছর 3 মাসে আপনার টাকা দ্বিগুণ হবে। প্রথম ক্যাটাগরির এ ব্যাংকটিতে 50,000 থেকে যে কোনো পরিমাণ টাকা জমা করতে পারবেন। মাত্র 5 বছর 6 মাসে টাকা দ্বিগুণ করতে চাইলে বেছে নিতে পারেন Premier Bank. এখানে মাত্র 10,000 থেকে বিনিয়োগ শুরু করা যায়। জরুরি সময়ে পাবেন লোন সুবিধাও। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক এবি ব্যাংকে 5 বছর 6 মাসে টাকা দ্বিগুণ হবার সুযোগ রয়েছে। 50,000 থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। সাথে আছে 90% পর্যন্ত লোন সুবিধা। এনসিসি ব্যাংকের Double Money স্কিমে 6 বছর 11 মাসে টাকা দ্বিগুণ হবে। এখানে ন্যূনতম 1 লক্ষ টাকা বিনিয়োগ করা যায়। থাকছে জরুরি প্রয়োজনে এ টাকার বিপরীতে লোন সুবিধা। আপনার টাকা সঠিক ব্যাংকে সঠিক সময়ে জমা রাখলে সেটাই হতে পারে সবচেয়ে লাভজনক সিদ্ধান্ত। আজকের ভিডিও যদি আপনার জন্য সহায়ক হয়, তাহলে শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ দিন।